তা তো অবশ্যই আপনি যদি দেখেন শেষের দিকে ডিউ পরাতে বল অনেক ইজিলি ব্যাটে আসতেছিলো তো আমার কাছে মনে হয় আমাদের যদি ব্যাটসম্যান একজন স্যাট ব্যাটসম্যান থাকতো তাহলে গেম অনেক ইজি হয়ে যেত কারণ লাস্ট দুই বারে ত্রিশ রান লাগতো এটা ব্যাটসম্যান থাকলে অলওয়েজ গেম হাতের মধ্যে থাকে সো অবশ্যই আমি তার সাথে একমত আমি আসলে শেষ করতে পারলে খুব ভালো লাগতো এটা একটা গুড কন্ট্রিবিউশন না আমার আমার জন্য কারণ আমি পরে স্যার ছিলাম বল অনেক ভালো ব্যাটে কানেক্ট হচ্ছিল নাসুম ভাইও আমার ভালো সাপোর্ট দিচ্ছিলো নাসুম ভাইও বাউন্ডারি মারতেছিলো এটা আমার জন্য অনেক বড় একটা প্লাস পয়েন্ট মনে ছিল না আমি একটা ব্যাটসম্যানকে নিয়ে ব্যাটিং করতেছি তো আমার কাছে মনে হয় আমি যদি গেমটা শেষ করতে পারতাম আর একটু ডিপি নিয়ে যাইতে পারতাম একদম শেষ ওভার পর্যন্ত হয়তো রিসাদও আসতো তখন তো আক্ষেপ অবশ্যই থাকবে এই গেমের জন্য লাস্ট ওভার আসলে ইট ওয়াজ এ ব্যাড ডে আমি মনে করি আর একটু এক্সিকিউশনে পারফেক্ট আনতে হবে এক্সিকিউশনই ছিল আমি এটা নিয়ে কাজ করবো না আমরা ব্যাটসম্যানদের উইকেট গুলা গেছে কিন্তু পাওয়ার প্লেতে তারা যদি সেট হয়ে আউট হইতো ওটা একটা ডিফারেন্স সিনারিও ছিল কিন্তু বেশিরভাগ ব্যাটসম্যান সেট হওয়ার আগে আউট হয়ে গেছে তবে আমি মনে করি হ্যাঁ মিডিল মিডিল অর্ডার ব্যাটসম্যান আর একটু রেসপন্সিবিল নিতে পারতো যারা আর্লি আউট হয়ে গেছে তো তারা রেসপন্সিবিলিটি নিলে গেমটা যদি একটু ডিপে নিয়ে যাইতো তাই স্টোরি থাকতো অবশ্যই এই টি টোয়েন্টি খেলাটা এরকম আপনি দেখেন একদম শেষ পর্যায়ে দুবার তিরিশ লাগতো ওই গেম আমরা ক্লোজ করে ফেলছিলাম আমাদের তাস্কিন ভাই ফিজ ভাই ব্যাটিং করতেছিল এবং বাইর ছয়টা ছটা যদি হয়ে যায় তো যে ভালো একটা ক্যাশ ধরছে তাইলে হয়তো একদম ডিফারেন্ট একটা কিছু হইতে পারত তো অলওয়েজ চেজেবল ভালো উইকেটে চার ওভারে টেন করে পার ওভার রান নেওয়াটা আমি মনে করি ইজি এবং এটাই ওয়ার্ল্ড ক্রিকেট অনেক বেশি হয়ে আসতেছে বিশেষ করে এরকম ভালো উইকেটে যেখানে ডিও আছে। ব্যাট অনেক বল অনেক ভালো ব্যাটে আসতেছে সো এগুলো আসলে রিচেবল আমরা একদম শুরু থেকেই প্রিপেয়ার ছিলাম আমাদের একটা কনফিডেন্স ছিল যে না আমরা ভালো করে আসতেছিলাম টি টোয়েন্টিতে সো আজকে একটা আমরা হেরে গেছি ইট ওয়াজ এ ব্যাট ডে নেক্সট দুইটা গেমে আমরা কাম ব্যাক করবো ইনশাআল্লাহ এখানে আর কোনো ব্যাকফুটে যাওয়ার চান্স নাই কারণ আরেকটা গেম হেরে গেলে আমরা সিরিজ হেরে যাব সো এটা ঘরের মাঠে তো ডেফিনেটলি আমরা চেষ্টা করব সিরিজ জিতার যে করি হোক কারণ আমরা বিদেশে যেহেতু ভালো করে আসছি এখানে আমরা একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পাবো অবশ্যই নিজেদের হোম সো নেক্সট দুটা গেম আমাদের জিততে হবে

তো আমি চেষ্টা করি এবং যারাই টিম ম্যানেজমেন্টে যারাই আছে একদম প্লেয়ার্স থেকে শুরু করছে সবাই আমাকে বিশ্বাস করেই ব্যাটিংয়ে পাঠায় যে না ইউ ক্যান তুমি রান করতে পারবা সো এটা অবশ্যই আমাকে একটা কনফিডেন্স দেয় আমিও চেষ্টা করি রান করার হয়তো কোনো দিন হয় কোনো দিন হয় না তবে চেষ্টা করতেছি কনসিস্টেন্সি আনার জন্য আর ব্যাটসম্যানদের যে বিষয়টা বলেন আমি মনে করি হ্যাঁ আর একটু দায়িত্ববন্ধে আমরা ব্যাটিং করতে পারতাম একদম শুরুতে তামিম যেরকম একটা স্টার্ট পাইছিল আসলে খুবই ভালো একটা স্টার্ট তার ব্যাটে প্রথমে গিয়েই মিডিল হয়ে যাচ্ছিলো ব্যাটে আর বাকি ব্যাটসম্যান আসলে অনেকেই সেট হওয়ার আগে আউট হয়ে গেছে তো তাদের বছর বলার কিছু নেই বাট মিডিল অর্ডার নিয়ে আমি অবশ্যই কনসার্ন তারা যদি আরেকটু ডিপ করতো খেলাটা ডিপ করার অপশন ছিল কারণ তখন ফিল্ড ওপেন হয়ে গেছিলো চাইলেই এক এক করে আমরা খেলাটা ডিপে নিয়ে যেতে পারতাম তো আমি মনে করি আরেকটু রেসপন্সিবল হইতে হবে আমাদের এখানে আর কোনো অপশন নেই রেসপন্সিবিলিটি নিয়ে ব্যাটিং করতে হবে এটা আসলে ব্যাটসম্যানে ভালো এক্সপ্লেন করতে পারবে আমি

আপনি যদি দেখেন আমরা এখানে যখন বিপিএল খেলতে আসি তখন ওয়ান এইটি টু হান্ড্রেড অনেক সময় চেজেবল বেশিরভাগ সময় বেশিরভাগ গেমই ওয়ান সিক্সটি প্লাস হয় এখানে সো ওয়ান সিক্সটি ওয়াজ অবশ্যই চেজেবল ছিল এবং আমি মনে করি ব্যাটসম্যানরা ভিতরে ওই কনফিডেন্সটা ছিল কিন্তু আমরা মনে করি আমরা আসলে ব্যাকফোরে চলে গেছি পাওয়ার প্লেতে চারটা উইকেট হারানোর পরে সো ওইখানে যদি অ্যাটলিস্ট দুইটা উইকেটও পড়তো তারপরেও গেমটা ইজিলি চেস করা যেত

না কানে আসছে কানে আসছে অবশ্যই কিন্তু ওই যে বলেন আমি আসলে প্রেশার মুমেন্টে তো ওই সময় প্ল্যানিং করতেছিলাম যে নেক্সট বল কী করতে পারে ওইটা বেশি অ্যান্টিসিপেশন করার চেষ্টা করতেছিলাম তখন এবং স্কোর স্কোর দেখতেছিলাম যে কীরকম ইকুয়েশন লাগে আমি আসলে আমি আর একটু ডিপেনে যাইতে পারলে খুব ভালো হতো কিন্তু আমি একটু তাড়াহুড়া করছিলাম ওই সময়টাতে

আমরা যেখানেই যাই আমরা আমাদের প্ল্যান এক্সিকিউট করার চেষ্টা করি এক্সট্রাডিনারি কিছু করার চেষ্টা করি না ম্যাজিক বল করার চেষ্টা করি না তো এটাই আমাদের বলিংয়ের প্ল্যান থাকে যে কারণে হয়তো আমরা কন্টিনিউয়াসলি ভালো করে আসতেছি আমাদের বলার ডিপার্টমেন্ট ভালো করতেছে আর ফিস বাই তো অবশ্যই ইদানিং অনেক বেশি ভালো বলিং করতেছে ওনাকে মারা এতটা ইজি হচ্ছে না আর নাসুম ভাই ডেফিনেটলি ভালো বোলিং করছে বলো ভালো বোলিং করছে যদিও একটু এক্সপেন্সিভ হয়ে গেছিলো বাট ও ব্রেক থে নিয়ে দিয়েছে আমাদেরকে সো তাসকিন ভাইও ভালো বল করছে ব্যাক টু ব্যাক উইকেট দিছে যেটা অপোনেন্ট টিমের জন্য অলওয়েজ একটা প্রেশার টি টোয়েন্টিতে সো বলারটা ভালো করতেছে এবং আমি মনে করি এটার পিছনে মেন রিজনটা হলো গিয়ে অনলি প্ল্যান এক্সিকিউট করা একসাথে কিছু চিন্তা আমরা করতেছি না থ্যাংক ইউ